চিঙ্কি, এই দেখ সিংহ মহারাজ শুয়ে আছে। চল একটা আমরা কাজ করি, ওর বাচ্চাকে চুরি করে নিয়ে পালিয়ে যায়। তারপরে একে আমরা অনেক বড় করব, তারপরে এর হাতে ওর বাপকে আমরা শেষ করে দিব, তারপরে এই জঙ্গলে আমরা রাজ করব। আচ্ছা ঠিক আছে চলো। তারপরে ওই লোক দুটো সেই বাচ্চাটাকে চুপি চুপি চুরি করে নেয়। তাড়াতাড়ি করে পালিয়ে চলো। আরে আমার বাচ্চা কোথায় চলে গেল? তারপরে কিছু বছর পর সেই বাচ্চাটা অনেক বড় হয়ে যায়। চলো আজকে এর হাতে এর বাপকে শেষ করে দিব। আচ্ছা ঠিক আছে, এটা এইদিকে আসো।
বেট
আরে তোমরা কান্না কেন করছো? বেটা আজকে একটা সিংহ আমাদেরকে মারার ধমকি দিচ্ছিল। আচ্ছা এই ব্যাপার নাকি, চলো আমার সঙ্গে। কিন্তু তার আগে তুমি যদি ছবি দুটোর মধ্যে কোনো একটা ভালোবেসে থাকো তাহলে এক্ষুনি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি এটা না করো তাহলে আমি বুঝে যাবো তুমি এই ছবি দুটোর মধ্যে একটাও ভালোবাসো না। আর কমেন্টে বলে যাও তুমি এক না দুই। বেটা এই দেখো ও এখানেই আছে। এই সিংহ, এখন তুই মরে যাবি, তুই মারবি আমাকে। এই তো ভালোই হয়েছে। আরে দাঁড়িয়ে যাও তোমরা দুজন। সিংহ মশাই, এ তোমার বেটা।
কি?